চমনাই দরবার ঠিক কিনা ওনাদেরও বিশাল মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাসা অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে অনেক বিভাগের প্রতি আগে থেকেই আমার আলাদা একটা টান দুটো কারণে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাসা আল্লাহ এই গণজোয়ারকে আল্লাহ তাআলা ইসলামের পক্ষে কবুল করে নিন এই প্রাণ ঢালা উচ্ছ্বাস ভালোবাসা এটা কোরআনের জন্য ইসলামের জন্য ঠিক কিনা বলেন কোন অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না কারণ যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটাকে ঠেকানো যায় না ঠিক কিনা বলেন আমার প্রাণপ্রিয় ফটোক্লিবাসী ভাইরা বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগে এর কারণ এই অঞ্চলে আলে ওলামা বেশি ঠিক কিনা বলেন আজকের এই প্রোগ্রামে অনেক কমি মাদ্রাসার তামিম সাহেবরা এসেছেন আমি শুনেছি আলি মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন খতিব সাহেবরা এসছেন ইমাম সাহেবরা এসছেন মোয়াদ সাহেবরা এসছেন এই বিভাগে আলে ওলামা বেশি তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবার ঠিক কিনা বলেন অনেক হাক্কা নিয়ে একটা দরবার সারসিনার মরহুম পিসা গুজুরের করেছে আমি অনেকবার সুযোগ হয়েছিলাম ছাত্র জামানায় তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খ্যাতমত আলহামদুলিল্লাহ তারপর এই বিভাগে রয়েছে চর্মনাই দরবার ঠিক কিনা বলেন ওনাদেরও বিশাল মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাস অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে আমাদের অনেক খেদ তারপরে এখানে আছে ঝালকাটি এন এস কামিল মাদ্রাসা আমরা কায়দ সাহুদের কথা শুনেছি আল ইতেহাদ মা আল ইফতিলাফ মতবিরোধের সাথে ঐক্য অসাধারণ কথা তো এই সমস্ত বড় বড় আল্লাহ আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা মারামারি কম আছে ঐক্য ঠিক কিনা বলেন বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ দুই নম্বর কারণ হচ্ছে আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি দারুন মাদ্রাসার শিক্ষক মন্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালে আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আহ মকর সিদ্দিক হাফিজা আহ উনি এলাকা সহ পুরো দারুন মাদ্রাসার অধিকাংশ আসাদাম এই ভূখণ্ডের এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকে বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা তো আমি অন্তরের অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি আপনারা বসার জায়গা পাননি দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ শান্ত সুশৃঙ্খল দ্য পিপল অফ বরিশাল দে আর স্মার্ট আলহামদুলিল্লাহ মাশাল এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স পনেরো থেকে পঁচিশ এরাই বাংলাদেশ এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা এদের হাতে নিরাপদ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি জন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে দেশের জন্য এ দেশের সার্বভৌমত্বের জন্য ঠিক কিনা বলে আমার প্রিয় ভাইরা আপনারা এখন যেমনি নিশ্চুপ নীরব ভেরি কোয়াইট এন্ড কাম ডিসিপ্লিন আই লাইক ইট আই লাভ ইট শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চব নিশ্চুপ নীরব নিস্তব্ধ নিঝুম থাকবেন তো আপনারা আমি খুব লম্বা চোরা সময় নেব না অনেক আলোচনা হয়েছে আমি ফাঁসেই ছিলাম আমি দুপুরেই চলে এসেছি আমি শুনছিলাম আলোচনা খুব অসাধারণ আলোচনা হয়েছে আসলে আলোচনা হওয়া দরকার অল্প তার আমল হওয়া দরকার বেশি ঠিক না কেয়ামতের একটা আলামত হচ্ছে খুতাবুকুম তবীলা ওয়া সালাওয়াতুকুম কাসীরা কেয়ামতের আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা ইউর স্পিচ উইল বি longer এন্ড ইউর সালা উইল বি ভেরি শর্টার বক্তব্য হবে লম্বা সালাদ হবে খাটো এই নমুনা বর্তমানে আছে নাই ঘন্টার পর ঘন্টা তাও তৃপ্তি মিটে না অনেক জায়গায় রাত পর্যন্ত মিডনাইট পর্যন্ত মধ্যরাত পর্যন্ত আলোচনা হয় এটা ঠিক নয় বক্তব্য হবে একেবারে জিস্ট ক্রিম অফ দ্য ক্রিমস একেবারে ক্রিম কথাটা আলোচক স্থাপন করবে হেদায়ত দেওয়ার মালিককে

আমি দেখতে চাচ্ছি আপনাদের এ বরিশাল বিভাগের ভোলা জেলা আছে না একটা দ্বীপ জ্বালা ওখান থেকে কেউ আসতে পারছেন না হ্যাঁ আল্মাহ আবার আসছে তো ওই যে হাত দেখা যাচ্ছে সব বন্যাস মাশাল্লাহ মাশ ঠিক আছে আল্লাহ আমার ভাই থেকে তুমি কবুল করো বরগুনা জেলা থেকে কেউ এসেছেন আজকে প্রোগ্রামে সালাম মাশাআল্লাহ মাশ আল্লাহ ওয়েলকাম ওয়েলকাম ঠিক আছে বিরদপুর জেলার কেবেশন বিরদপুর জেলা থেকে মাশাআল্লাহ অনেক ভাই এসেছেন ছালোকাঠি মাশাআল্লাহ ছালোকাঠিতে অনেক আসছে তারপর বরিশাল জেলা থেকে কারা কারা এসেছেন বরিশাল মাশাআল্লাহ তাবারাক ওয়া এবার পটুয়াখালী জেলার কারা কারা দেখি আসুন আমরা কাল বিলম্ব না করে আজকের পটুয়াখালী জেলা শহরের মার্শাল ওই যে লক্ষ্মীপুর থেকে আমাদের ভাই এসে প্লে কার্ড নিয়ে ঠিক আছে প্লে কার্ড আচ্ছা এই বরিশাল বিভাগের বাইরে থেকে কারা কারা আসছেন দেখি কেউ আছেন কিনা অনেক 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 আল্লাহ কবুল কবনিতা জীবনের সন্ধানে এসেছি